দেখতে দেখতে Vicky Kaushal ও ক্যাটরিনা কাইফের বিয়ের প্রায় চার বছর হয়ে গেল। বিয়ের পর থেকে একাধিকবার ক্যাটরিনার অন্তঃসত্ত্বা হওয়ার খবর উঠে এসেছে চর্চায়। কিন্তু এবার সেই জল্পনা যেন আরও জোরদার হলো। দু হাজার পঁচিশেই নাকি আসছে ভিকি ক্যাটের সন্তান। প্রায় দু বছর ধরে সিনেমার জগৎ থেকে দূরে ক্যাটরিনা। গত কয়েক বছরে সংবাদ মাধ্যম ও পাপ্পারাজ্জির থেকে দূরত্ব তৈরি করেছেন অভিনেত্রী। সম্প্রতি মুম্বাইয়ে একটি ফেরিঘাটে স্বামীর সঙ্গে ক্যাটরিনাকে দেখা যেতেই জল্পনা দ্বিগুণ হয়। সেখানে নজর কাড়ে অভিনেত্রীর পোশাক। ক্যাটরিনা সেদিন পরেছিলেন সম্পূর্ণ সাদা রঙের কোয়ার্ড সেট। সেই থেকেই অন্তঃসত্ত্বা হওয়ার জল্পনা শুরু। ক্যাটরিনার পরনে সাদা ঢিলেঢালা পোশাক দেখে অনুরাগীদের প্রশ্ন, অভিনেত্রী কি স্ফীতোদর লুকোনোর চেষ্টা করছেন? শুধু তাই নয়, গাড়ি থেকে নেমে এসে কিছুটা ধীর গতিতেই হাঁটছিলেন ক্যাটরিনা। সব মিলিয়ে ক্যাটরিনার অন্তঃসত্ত্বা হওয়ার জল্পনা এখন তুঙ্গে। ভিকি ক্যাটরিনার বিয়ের আসর ঘিরে ছিল কড়া নিরাপত্তা। এবারও কি তবে সন্তান জন্মের ক্ষেত্রেও একই ধরনের কড়াকড়ি বহাল রাখছেন ক্যাটরিনা? আলিশা ইসলাম, সময় সংবাদ।